আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তাখাযু কাওমু মূসা মিন বাদি মিন হুল্লিহিম ইজলা জাসাদাল্লাহ খুয়ারু আলাম ইয়ারাউ আন্নাহু লা ইউকাল্লিমুহুম ওয়া লা ইয়াহদিহিম সাবিলা ইত্তাখাযু ওয়া কানু জালিমিন। আর মুসা আর মুসা মহান আল্লাহর নির্দেশে তুর পাহাড়ে যাবার পর তার সম্প্রদায়ের লোকজন নিজেদের স্বর্ণালঙ্কার স্বর্ণালঙ্কার দিয়ে একটি বাছুর শাবক বানিয়ে নিল। তা ছিল একটি মূর্তির আকারের আকৃতি প্রকৃতির, যার ভিতর থেকে নির্মাণকারী কৌশলে গো শাবকের অনুরূপ হাম্বা শব্দ বের করার ব্যবস্থা করেছিল। সে কথাগুলি ছিল একটি লক্ষ্য একটি লক্ষ্য করল না, নির্মিত গো শাবকটি তাদের সাথে কথাও বলে না এবং তাদেরকে পথ প্রদর্শনও করে না, অথচ তারা গো শাবকের মূর্তিকে নিজেদের উপাস্য হিসাবে গ্রহণ করল। আসলে তারা ছিল আত্মপ্রতারিত এক জালিম সম্প্রদায়। আপনারা বুঝতে পারতেছেন যে মুসা আলাইহিস সালামের উম্মতগণ যখন মুসা তুর পাহাড়ে গিয়েছিল আল্লাহর ডাকে সাড়া দিতে, তখন সেখানে তারা একটি গোবৎস বানিয়ে কৃত্রিমভাবে সেটার ভিতরে এরকম একটি শব্দ উচ্চারণের জন্য ব্যবস্থা করেছিল যে শুধু একটা হাম্বা শব্দ উচ্চারণ করত, কিন্তু আর কোনো কথা তাদের সাথে বলতো না, কোনো কথার জবাব দিত না। এটা দেখে আত্মপ্রতারিত কিছু লোক, ওই ওই সমাজের কিছু লোক মনে করেছিল যে এটাই তো আমাদের রব, একে রব বানিয়ে তারা পূজা অর্চনা শুরু করে দিল। আমরা আমাদের এই সাবকন্টিনেন্টেও দেখতে পাই ভারতবর্ষে গোপূজা, গোমূত্র ভক্ষণ ভারতীয়দের যেন একটা কালচার হয়ে দাঁড়িয়েছে। আধুনিক এই সভ্যতায় গোমূত্র নিজেরা পান করা, শরীরে মাথায় এটা ঢালা এবং এগুলি ইউরোপে বাজারজাত করতেছে, যে সেখানেও হিন্দুরা আছে, সেই গরুর প্রস্রাব খাওয়ার জন্য তারাও বেকুল। উচ্চ মূল্যে সেগুলি বড় বড় শোরুমে বিক্রি হচ্ছে। নাউজুবিল্লাহ। এই রকম কালচার, এরকম একটি ধর্মের অনুসারী যারা এই ভারতবর্ষে অসংখ্য হিন্দু ছড়িয়ে ছিটিয়ে আছে, তারা এই দেশ শাসন করতেছে। দেশ শাসন করতে গিয়ে তারা মুসলমানদের উপরে অত্যাচার নির্যাতনের স্টিম রুলার চালাচ্ছে। বিশেষ করে কাশ্মীরে, গুজরাটে, আহমদাবাদ, বোম্বে মুসলমানদেরকে গরু কোরবানি করতে দেওয়া হয় না। অথচ মহান রব্বুল আলামিন গরু গরু কোরবানি করা, গরুর গোশত খাওয়া হালাল করে দিয়েছেন। সেটা তারা না খেয়ে গরুর প্রস্রাব পায়খানা পান করতেছে। এ হলো ধর্ম থেকে বিচ্যুত হলে যে অবস্থার সৃষ্টি হয়। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই কুৎসিত কদাচার ধর্ম থেকে হেফাজত করুন, আমিন। কিন্তু হেফাজত করলে আমাদের শাসক গোষ্ঠী তাদের সাথে আষ্টে পিষ্টে লেগে গিয়েছিল বিগত পাঁচই আগস্টের পূর্বের যে সরকার, হাসিনা সরকার, সেই গোমূত্রখোরদের সাথে আষ্টে পিষ্টে মাখামাখি, গলাগলি, কোলাকুলি তাদের সাথে ছিল। তারা যেভাবে বলতো সেভাবেই তারা সব কিছু রাষ্ট্রীয় কাজকাম আঞ্জাম দিত। তো প্রস্রাব পান করার জন্য হয়তো বলে নাই, বললে সেটাও তারা করতো, অসম্ভবের কিছুই নয়। কারণ সব কিছু যেহেতু তার কথা মতো তারা পালন করছে, প্রস্রাব পান করা তাদের জন্য আর কোনো ব্যাপার ছিল না। তারা এই দেশে, এই মুসলিম অধ্যুষিত দেশে কলেজ ভার্সিটিগুলিতে তাদের কালচারে জেনা, ব্যভিচার, বেপর্দা, বেহায়াপনা, উলঙ্গপনা, নৃত্য গীত এগুলির কালচার ব্যাপক আমদানি করেছে। ভারতীয় ভারতীয় নৃত্যশিল্পী দিয়ে উলঙ্গ নৃত্য পরিবেশন করেছে। এমনিভাবে আমাদের বিভিন্ন জাতীয় অনুষ্ঠানগুলিতে তারা অত্যন্ত অশ্লীলতা, বেহায়াপনা ছড়িয়েছে। মুজিব বর্ষের নামে তারা হাজার হাজার কোটি টাকা এদেশের জনগণের ট্যাক্সের টাকা তারা উড়িয়েছে। এয়ারপোর্টে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন, এয়ারপোর্টে বিমান থেকে একটি প্রতিচ্ছায়া, শেখ মুজিবের প্রতিচ্ছায়া নামতেছে, সেটাকে বরণ করার জন্য এই বরণ অনুষ্ঠানে হাজার কোটি টাকা তারা ব্যয় করেছে। এমনিভাবে প্রত্যেকটি ক্ষেত্রে জনগণের ট্যাক্সের টাকা তারা অপচয় করেছে। অথচ দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, ব্যাংকগুলি খালি হয়ে গিয়েছে, মানুষের নাভিশ্বাস উঠেছে।
আলহামদুলিল্লাহ, পাঁচই আগস্টে তাদের করুণ পরিণতি হয়েছে। তারা আন্ডা বাচ্চা সুদ্ধা পালিয়ে গিয়েছে। এখন বিদেশ থেকে অডিও ক্লিপ পাঠাচ্ছে, বিভিন্ন রকমের ক্লিপ পাঠিয়ে কর্মীদেরকে চাঙ্গা রাখার চেষ্টা করেছে। আমি বলি যে মহাসমুদ্রে বাটা লাগলে খালে বিলে জোয়ার আর আসে না। আওয়ামী আওয়ামী সাম্রাজ্যে, সেই কুফুরি সাম্রাজ্যে যে বাটা শুরু হয়েছে, আর জোয়ার কোনোদিন আসবে না। কারণ তারা যে কালচার এই জাতির উপর, মুসলিম অধ্যুষিত জাতির উপর চাপিয়ে দিতে চায়, মূর্তির কালচার, সেই মুসা আলাহিস সালামের কাহিনী আল্লাহ কোরআনে তুলে ধরে বলেছেন যে তারা বাছুর পূজা শুরু করেছিল। আমাদের এই হাসিনাবাদীরা বাছুর পূজা না করলেও মানুষ পূজা করেছে, বাপের পূজা করেছে, মায়ের পূজা করেছে, ভাই বোনের পূজা করেছে। তাদের নামে হাজার হাজার কোটি টাকা রাষ্ট্রের জনগণের, দরিদ্র জনগণের টাকা অপচয় করেছে।